প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 6th সেমিস্টারে জেনারেলের পরীক্ষা দেবে, তোমাদের লাস্ট মিনিট LCC Bengali suggestion আমি করে দিলাম। যে কটা প্রশ্ন আমি করে দিলাম তার মধ্যেই এবং প্রায় সব কটা প্রশ্নই তোমাদের কিন্তু কোয়েশ্চেন পেপারে থাকবে। তোমরা যদি এইগুলো পড়ে যাও, তোমাদের পরেও যেগুলো আসবে সেগুলোও তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। যদি সালের প্রশ্নের প্রয়োজন হয়, আমরা 2021, 22, 23, 24 অলরেডি আমাদের PDF complete হয়ে গেছে। যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারো, অথবা যদি মনে হয় এখানে ভিডিও করে দেবো, তো অন্তত আমাকে 10 জন যদি আমাকে মেসেজ করো তাহলে অবশ্যই আমি সেই ভিডিওটা আমি এখানে দিয়ে দেবো। আর এটা ভালো করে দেখে নাও, যদি সাপ্লিমেন্টারি থাকে কোনো সাবজেক্টে, যদি ভিডিওর কোনো প্রয়োজন হয় কোনো বিষয় নিয়ে, সেটাও আমাকে বলো। আমি এখানে কমেন্ট করতে পারো, ফোন করতে পারো, ডিসক্রিপশান বক্সে গেলে ফোন নাম্বার পেয়ে যাবে। অবশ্যই আমি সাহায্য করার চেষ্টা করব। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ বা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ পরবর্তীকালে যদি কোনো সাহায্যের দরকার পড়ে তাহলে সাবস্ক্রাইবের মাধ্যমেই তোমরা আমার সমস্ত নোটিফিকেশান পাবে এবং সেখান থেকে আমিও তোমাদের সাহায্য করতে পারবো। চলো দেখে নেওয়া যাক। আমি ভাগ করেছি বিষয়গুলো। তোমরা জানো তোমাদের তিনটে ভাগ আছে, পত্রিকা, ছোটো গল্প এবং উপন্যাস। তো পত্রিকা থেকে বড় প্রশ্ন যেগুলো করতে হবে 10-এ মাত্র 4টে প্রশ্ন দিয়েছি। পরিচয়, কল্লোল, সবুজপত্র, তত্ত্ববোধিনী, বঙ্গদর্শন। ঠিক আছে, এই কটা প্রশ্ন তোমাদের ভালো করে করতে হবে, এর মধ্যেই কিন্তু তোমাদের বড় প্রশ্ন চলে আসবে। আর পাঁচেরও কটা করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তোমরা 10-এরগুলো খাতায় লিখে নাও বা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে কোনগুলো পড়তে হবে। এবার চলো দেখে নেওয়া যাক পাঁচের কোনগুলো পড়তে হবে। পাঁচে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে ভারতী, সংবাদ প্রভাকর, কবিতা এবং দিগদর্শন। ব্যাস, এই কটা প্রশ্ন যদি তোমরা তৈরি করো তাহলে তোমাদের এর মধ্যেই কমন চলে আসবে। যদি এর উত্তরের প্রয়োজন হয় বা কোনো কিছু যদি বোঝার প্রয়োজন হয়, ছোটো গল্প যদি বোঝার প্রয়োজন হয়, আমাকে মেসেজ করো, আমি লাইভ ক্লাস নিয়ে নেবো। তোমাদের তো পরীক্ষার বেশি বাকি নেই, তার মধ্যেই আমি লাইভ ক্লাস নিয়ে নেবো। এরপরে চলো দেখা যাক তোমাদের রজনী উপন্যাসটা থেকে কী কী পড়তে হচ্ছে। প্রথম প্রশ্ন, রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। দ্বিতীয় কোয়েশ্চেন, রজনী উপন্যাসের গঠন কৌশল ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। রজনী উপন্যাসের চরিত্র কিছু পাঁচে করতে হবে, কিছু বড়ই করতে হবে, কিন্তু নামকরণ এবং গঠন কৌশলটা ভালো করে পড়তে হবে। তবে হ্যাঁ, নামকরণ গঠন কৌশল একেবারে প্যাচ করে মুখস্থ করবে আর চরিত্রগুলোর সঙ্গে মিলিয়ে, তাহলে দেখবে কম মুখস্থ করলেও চলবে। 3 নম্বর, রজনী উপন্যাসে রজনী চরিত্র ব্যাখ্যা করো। রজনী গৃহত্যাগের কারণটা এর মধ্যে পড়ে রাখবে, কারণ এই এটা কেন আমি ব্র্যাকেট করে রেখেছি, কারণ এটা তোমাদের আলাদা করে পাঁচে আসতে পারে। চরিত্র ব্যাখ্যার সময় এই পয়েন্টটা ভালো করে এক্সপ্লেনেশন করে রাখবে।
আর 4 নম্বর, রজনী উপন্যাসের শচীন্দ্র চরিত্র ব্যাখ্যা করো অথবা রজনী উপন্যাসের নায়ক চরিত্র বিচার করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই বছরের প্রশ্ন। হ্যাঁ, তোমাদের এই প্রশ্নটা ভালো করে তোমাদের অবশ্যই করতে হবে। এবার পাঁচে চারটে প্রশ্ন করলেই যথেষ্ট। এবার পাঁচে কী কী করতে হচ্ছে? অমরনাথ এবং লবঙ্গলতা চরিত্র, বঙ্কিমের রোম্যান্স প্রবণতা রজনী উপন্যাসকে কি দুর্বল করেছে, এই কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম প্রশ্নটা ভালো করে তৈরি করবে 5 নম্বরের মতো করেই। 3 নম্বর, রজনী উপন্যাসে হরলাল চরিত্র, অল্প কিছুটা নিয়ে হরলাল আছে ক্যারেক্টার, হরলাল একটু খল চরিত্র বলা যেতে পারে। রজনী উপন্যাসে উপকাহিনীর গুরুত্ব আলোচনা করো। উপকাহিনী মানে অমরনাথ এবং লবঙ্গলতার কিন্তু উপকাহিনী, সেটা কিন্তু একটু মাথায় রেখে দিও। আচ্ছা, এবার লাস্ট ছোট গল্প, ধর্মান্ধতার ফল ও পরিণতিকে ছাপিয়ে আদাব গল্পটি হয়ে উঠেছে সম্প্রীতি ও মানবতার প্রতীক, ব্যাখ্যা করো। খুব সুন্দর একটা প্রশ্ন এবং এবছর আসার চান্স একটা প্রবল। আর আদাব গল্পটাও খুব সুন্দর একটা গল্প, সাম্প্রদায়িকতা নিয়ে গল্প। তোমরা যদি ইচ্ছে বলো আমি তাহলে লাইভ ক্লাস এই গল্পগুলোর করে দিতে পারি একটা একটা করে, তাহলে পড়িয়ে দিতে পারি, তাহলে বিষয়গুলো সুন্দর করে বুঝিয়ে দিলে তোমরা আরও ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। 2 নম্বর, চোর গল্পের নামকরণের সার্থকতা অথবা চোর গল্পে প্রকৃত চোর কে আলোচনা করো। চোর গল্পটা অ্যাকচুয়ালি মনস্তত্ত্বভিত্তিক গল্প। এখানে যে চোরটা পেঁপে চারা, সেই মনস্তাত্ত্বিকের ওপর দৃষ্টিকোণ রেখে এখানে ব্যাখ্যা করতে হবে। 3 নম্বর, রেকর্ড গল্পের নামকরণ বৈশিষ্ট্য আলোচনা করো, চোরাবাজারে বর্ণনা দাও। এটা খুব ইম্পর্টেন্ট। তুমি যখন নামকরণ বা বৈশিষ্ট্য পড়বে তখন চোরাবাজারের বর্ণনাটা এসেই যাবে। অন্তঃসলিলা গল্পে পুরুষতান্ত্রিক সমাজে নারী পীড়নের যে রূপটি তুলে ধরেছেন তা লেখক তা ব্যাখ্যা করো। শকুন্তলা দেবীর চরিত্র, কফি হাউসের বর্ণনা, এই কোয়েশ্চেনটার মধ্যে যেন এই পয়েন্টগুলো থাকে, তাহলে এইগুলো আলাদা করে পাঁচে এলে এগুলো আলাদা করে তোমরা লিখতে পারবে। লাস্ট প্রশ্ন, টোবাটেক সিং গল্পে দেশভাগের যে যন্ত্রণা ফুটে উঠেছে তা আলোচনা করো। এর মধ্যে অবশ্যই টোবাটেক সিং সীমান্ত, অর্থাৎ সীমান্তে যখন এসে টোবাটেক সিং দাঁড়ালো এবং শুয়ে পড়লো, চিৎকার করলো এবং সে মারা গেল, সেইটা ব্যাখ্যা করতে হবে সীমান্ত হিসাবে, সীমান্তের গুরুত্বটা কতটা। 5 নম্বর, ছোটলোক গল্পে রাঘব সরকার চরিত্র অথবা প্রকৃত ছোটলোক কে, এটাকে আলোচনা করতে হবে। চোর গল্পে তিনটি কিশোরের চরিত্রের মনস্তাত্ত্বিকতা বিচার করো, এটাকে আলো করতে তিনটে চরিত্র, তিনটে বাচ্চা ছেলের চরিত্র আছে, সেটাকে ব্যাখ্যা করতে হবে। আদাব গল্পের সক্রিয় চরিত্রকে মাঝি না সুতা মজুর, সেটা ব্যাখ্যা করবে কেন। ছোটলোক গল্পের রিক্সাওয়ালা চরিত্রটি বিচার করো। এই প্রশ্নগুলো তোমরা দেখলে, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে নেয় প্রশ্নগুলো। সব কটা প্রশ্ন আসবে পরীক্ষায়, এইটুকুনি বলতে পারি, মানে বেশিরভাগ প্রশ্নটাই এসে যাবে এবং কমন তো অবশ্যই 100% থাকবে।
ছোটো প্রশ্ন 4টে সালের আমার তৈরি আছে পিডিএফ। ভিডিও করাটা খুব তাড়াতাড়ি সম্ভব হচ্ছে না, যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে নিয়ে নিতে পারো। আর যদি বলো আমি ভিডিও করে দিতে পারি। গল্পের ক্লাসগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি কালকের পর থেকে। অবশ্যই একটু চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রাখো, তাহলে গল্পের ক্লাসগুলো আমি দিয়ে দিলে, বুঝিয়ে দিলে ভালো করে করতে পারবে। আর লাইভ ক্লাসে আমার চোর গল্পটা ভালো করে বোঝানো আছে, তোমরা একটু সার্চ করো, যদি না পাও আমাকে মেসেজ করো, আমি লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। লাইভ ভিডিওতে আমি করেছিলাম চোর গল্পটা আগের বারে, হ্যাঁ, আদাব গল্পটাও সম্ভবত করেছিলাম। এই দুটো লাইভ ক্লাস রয়েছে, দিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিয়ে পড়াশোনা করো, ভালো করে ফল লাভ করো, ভালো করে পরীক্ষা দাও এবং অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর।